হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি
পায়া নেই, যা পায়া নেই।
হ্যাঁ,
আজ মাছ বাজ কালি দাবো ওই এক গ্রাম বাজ এক গ্রাম
কি বল, একদিনও বাঁচতে পারে।
আমরা এখানেই জাল ফালাবো।
বানি ধরে ধর ভেঙে ধরে বাড়া বন্ধ হইলি ভাই বানি তো কাটা যাবা
এই যে ট্রলার আমরা বন্ধ করে দিলাম।
খেলা নিরিবিলি কোনো থর টাই নেই না বা কুম্ভ বল
তো এখানে আমরা ভালো জাল পাতবো। তো ভিউয়ার্স, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন জাল ফালাবার প্রস্তুতি নেব।
আয় আয়,
এখন আমাদের ওই
এইকে না তো
জাল ফালাবার খুঁটি গাড়তে হবে।
এই যে
ওই না কাকড়া
ওদিক দিম নদী, এলাম নদী।
হ্যাঁ হ্যাঁ ওই কানা দিক দিয়ে ধরো না ওর দিক আর কানে দাও তেল যায় কিন্তু
ভিউয়ার্স, জাল পাতার জন্য সকল প্রস্তুতি আমাদের শেষ পর্যায়ের দিকে।
কানে কানে না লাভ
তো ভিউয়ার্স, আকাশটা অনেকই মেঘলা আসলে। আর আমাদের হ্যাঁ এই খুঁটিটা গাঁথা হইলেই শেষ পর্যায়ে চলে আসবো।
আরে আমার বুঝলে।
তারপর আমরা জাল ফালাবো।
হ্যাঁ দে সব তো ঘরে হ্যাঁ
আকাশটা খুবই মেঘলা, বৃষ্টি নামতে পারে। তো আমাদের খুঁটি গাড়া শেষ পর্যায়ে, আমরা এখন জাল ফালাইতেছি।
ঘোরা দে দে তুই নি ঘর নিয়ে সাইড দিয়ে কামি না গান লাগে সাইড দিয়ে কামি না খাওয়া খাওয়াইছো ঘোরা বাদা ঘোরা দিক ঘোরা ঘোরা দিক বাদা হিন্দু কোন তরফ যাও এবার এইটা খাপ দেই বালদা এ আমার বাড়ি না আমার বাড়িতে এবার দেখি এই নিয়ে গাবাই যাচ্ছে তার মিশে কি দিয়েছে জানি জানি দে দে মিলে খালা মালা দে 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 এরকম কামাই এই রুটি আছে খাল্লা মালা খাল্লা মালা গেল লাভ হয় খেয়ে মাছ মাছ লাভ হয়
আমি বাদাম কাটবে।
ভিউয়ার্স, বৃষ্টি একটু একটু পড়তেছে,
যাবি
হয়তো অনেক বৃষ্টি হবে।
আমাদেরও জাল ফালানো পুরো কমপ্লিট হয় নাই,
এরপর আমি জানি
কিছুক্ষণের ভিতরেই আমাদের জাল ফালানো প্রায় শেষ পর্যায়ে আসবে।
তুই ঢেলাই দিবি
ওই দোকানায়
ও এই দিয়ে
কেউ কেনা দি তুই করতে।
দিন উড়েন নাই নেই নেই জানা এই বেশি এই এটা আসতে আমি তো মানে হুম থাকবে না, ভালো লাগবে না।
কি কি বাস?
গাছ না, গাছ দিকে পিছনে হুম পান্তা দিয়ে মানে বাকি দিয়া আমি পান্তা দিতে পারবো কেন তুই তোমার কালকে হয় অসুবিধা যাওয়া লাগবে না।
হুম
এই দিয়ে আর একটা তাই আমার দিয়ে অনেক
লাল খাও।
পাতা কিন্তু শুরু হয়ে গেছে, ওদিকে ওই জ্বালাই দাও,
ভিউয়ার্স, আমাদের জাল দেওয়া শুরু হয়ে গেছে, আপনারা দেখতে
জ্বালাবে এটা লাগান কাম নাই, পিছনে দিকে জাল টানলে
আগে হলি মারো, হলি দাও।
থাকুন।
কড়াই পিছনে এদিক দিয়ে জ্বালাই যায়,
আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।
আমি পিছন দিকে গিয়ে যাও।
এই যে জাল ফালাইতেছে, আমাদের বৃষ্টি কেবল একটু একটু পরে।
গোটাকে নিলিও।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে।
পাতা কিন্তু শুরু হয়ে গেছে। কিভাবে দেখ, এই বানতে আছে কিন্তু এই জলে সরতে লাগে। বৃষ্টি বৃষ্টি এলে ভালো বাজবে, নদী কথা জম্মের বাজালে
ডেরামটা চাকি যাইবে না
খাইতে খাইতে গিয়ে জম্মের খাওয়া বাজার রান্দা খাইতে খাইতে রাঁধতে খাইতে রাঁধছি।
পুর। এখন খাইতে গ্যাস ট্যাস খায়,
এ যত হাজার হাজার রান্ধে না সেটা কিন্তু ভালো লাগে খাইতে, ওইটা ভালো লাগে না, ভালো লাগে না কিছু। আমি দিনে যা লাগে এই নুকাটা যা থাকতে থাকলে উড়িয়ে হ্যাঁ আমি পাক করতাম, কি
এখন খাইতে রান গিয়া হেলাই এই যেতে
বেশি বেশি করলাম খালে আবার কিন্তু
গামছা গামছা লইয়েছি।
ওই লাভ হয় না।
এটা গড বে।
করলাম এই পাতার লাগা লাগ মাছ বুড়া যা হয়ে গেছে।
হ্যাঁ দিলাম সব দিয়েছি আমি।
দাও দাও।
নদী মাছ তো,
আজ আমার জলের আজ বর্ষে না বেশি, সবই নেই।
নদী মাছ বেশি না দিলে বাঁধে না সকালে, এটা সব দিয়েছি। খাল দাদা বলো নিরিবিলি নৌকো আইবে না মা।
তোমার টলার টালির নেই।
আর বেশি বেশ কমে গেলি দেখ দি, আর আমার লাগে না
এইটা একটু একটু টান। আগে হলি না টানো।
খাল্লাম বলে আইলে এই মতো রাগা ফেলে কি আইবি তুই এই জিনিসটা লামে না নাকি না
জলের আগায় নেই।
একে বানিয়ে দিয়ে তাইলে আবার পালাই দিবি না নে।
সাথীরে লই এমনি
জানবি আমি কিলি যা সই আছে নাকি সই আছে মনে কর দেখ তো দেখ যাবো পিছন যাবো
থাক থাক না যাই হন যাও।
বাজে নাকি যাও প্যাস কেউ না যাও দেখে গীতের মানে
একটা
এই
বন্ধুরা, আমরা থাকার জন্য স্থান করতেছি।
আর এই আর এক এই মাসে
বলতে মনে তো ভালো লাগছে
দড়ি টানিয়ে তারপর পলিথিন দিয়ে থাকার ব্যবস্থা করতেছি, কারণ আবহাওয়ার অবস্থা খুবই খারাপ,
মান দাও দি এক পান জাগাই দি মান একটা।
টাকা দিয়ে জাগাই দিবি
যখন তখন বৃষ্টি নামতে পারে। আর আমাদের এখানে মিনিমাম তিন থেকে চার ঘন্টা থাকা লাগবে।
এটা কাট নিতে দিকে জায়গা আমরা বড় দিবেন মানে
আমরা একটা ঘর বানিয়ে ফেলাইছি, আমরা এখানে থাকবো, খাবারও নিয়ে আসছি।
আমরা আর ব্যবস্থা করতে আছি। এই গামছা সব লাস্টে দাও, এই সুন্দর করে একখান আছে গামছা আমার কাছে, এই একখান আছে, এই অসাধারণ।
হইতে আছে যে বইলে এই কাগজ আমরা আর ব্যবস্থা করতে আছি। এই গামছা সব লাস্টে দাও, এই সুন্দর করে একখানা আছে গামছা আমার কাছে, এই একখানা আছে, এই লাস্ট অসাধারণ হইতে আছে। যে বইলে কাগজ বড় বড় আছে, বুঝলি বড় ইয়ে বাড়াই প্রায় দেখবি কি
আমাদের খাদ্য আনছে কলা কই
আছে।
অসাধারণ।
দর্শক, আমরা একটু চেক করতেছি যে মাছ আমাদের জালের ভিতরে আসছে কিনা, মাছ ধরা পড়ছে কিনা জালে আর কি। দেখা যাক শেষ পর্যন্ত মাছ পাইছি কিনা। আমরা জাল ফেলাচ্ছি কিছুক্ষণ আগে।
দুটো পাইলাম কি
চিংড়ি মাছ।
দর্শক দেখতে পাচ্ছেন মাছ, কিছু মাছ পড়ছে আমাদের জালে।
নুন দিছ।
তো
এমনি
ঢুকে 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 ঢুকে
বাবা পেটর নাই, থাক রেখে দাও।
লই যায় ডান লই টান দিয়ে আর ছিল মানে ওই টান দিয়ে।
কেমন লাগে
এই সরো।
ভালো লাগে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু মাছ পাইছি জালে।
তাই পাই না, জল না কমলে একটু কান্দা বুঝলি।
বলতেছে এই তো গলা ব্যথা।
বড় নিজের জায়গায় জল জল পড়ছে।
দর্শক, প্রায় তিন ঘন্টার পর আমরা আবারও জালের কাছে আসলাম, জাল উঠাবো। প্রচুর বৃষ্টি হইতেছে, আমরা এখন আর থাকবো না, জাল উঠিয়ে চলে যাব।
মাছ জল কমে যাবে, জল যাইতে কি তবে যাবে তো যাবে না,
আপনারা দেখতে থাকুন। দর্শক, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বাদ জাল বাদ জাল বাদ টাইনি টাইনি ফেলতে যান টানিয়ে ফেলতে টানিয়ে এবার তো মধ্যে বয়স সময় সারি বান্ধ হানি দিয়ে পাও আমার।
দর্শক, আস্তে আস্তে বৃষ্টির গতি বাড়তেছে, তো আমরা দ্রুত জাল উঠিয়ে চলে যাবো এখান থেকে।
এইটার রংটা খারাপ হয়।
আমাদের জাল উঠাবার খুবই চেষ্টা চলতেছে।
না হালা কত
তুমি
পাই দিলে
কি নাকি তাড়াতাড়ি দাঁড়াই যাবে
হ্যাঁ এই এই নয় নয় কিন্তু বাজারে
দুইটা টানতে।
যেমন সাহায্য দিকে
ও কি ওইরকম সাদা হয়ে গিয়েছে,
সাইজ মাছ দিয়েছে সামনে এই হিদিস মিস লইয়া হ্যাঁ সিঙ্গি
বুঝতে তো চাইছে না।
মাছ বাকি দে এখানে দাও।
হুম,
হ্যাঁ কি লেগে গেছি হেন দিয়া দি তোমার আছে কি বাকি দেখি ওয়াই ওই কাম দিলে কাম দিয়ে করা করছি
না।
দর্শক, জাল উঠানো হচ্ছে। আমরা অনেক আশা নিয়ে তাকিয়ে আছি কি মাছ ধরা পড়লো আমাদের জালে।
হুম
মাছে হালাই দেয় ওখানে।
যাই যাই খাবার
আমাদের জাল উঠানো শেষ, আর অনেক
বলবি উঠে খান তো
হ্যাঁ হ্যাঁ।
মাছ উঠছে।
যাবার কিন্তু আরো
হ্যাঁ, বাঁচবো না, যাইতে পারবো না।
আমরা এই মাছটি আর বাঁচবো না, আমরা আবার এভাবেই ছেড়ে চলে যাব।
বাজো না হঠাৎ শুনুন।
হ্যালো ভিউয়ার্স, আমরা বাড়িতে এসে পৌঁছে এসে মাছগুলো বাঁচতে হয়, বাঁচতে আসি।
হুম।
চিংড়ি মাছ আলাদা করতে হয়, আর অন্যান্য মাছ অন্যগুলি আলাদা করতে হয়।
ভাই, এই কতটি কানা যায় ও ওটা তোমার পার্দাটা কতটি বড় বড় কানা ওই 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 আনতে যায়
তো অনেক আবর্জনা থাকে, আবর্জনাগুলা বাছে মাছগুলো আলাদা করতেছি।
তোমার পার্দাটা
তো
ও ও সুন্দর যায়।
তো দর্শক, আমরা অনেক চিংড়ি মাছ পেয়েছি আর অন্যান্য মাছ পেয়েছি। তো দর্শক, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।